আচ্ছা, আমাদের চারপাশের জগৎটা চলে কিন্তু খুব সহজ কয়েকটা নিয়ম মেনে। আজ আমরা ঠিক তেমনই দুটো বলা যায় প্রায় গোপন সূত্রের কথা জানব। এই সূত্র দুটোই তাপশক্তি বা হিট এনার্জি কিভাবে কাজ করে তা ঠিক করে দেয়। মানে শক্তি কিভাবে চেহারা বদলায় আর কিভাবে শেষ পর্যন্ত একটা শান্ত অবস্থায় আসে। তো চলুন শুরু করা যাক। কখনো কি এটা মাথায় এসেছে যে একটা চলন্ত গাড়ি যখন ব্রেক কষে হঠাৎ থেমে যায়, তার ওই অসংখ্য গতিশক্তিটা কোথায় হাওয়া হয়ে যায়? কারণ আমরা তো জানি শক্তিকে ধ্বংস করা যায় না। তাহলে এই হারিয়ে যাওয়ার শক্তির রহস্যটা কি? ঠিক এই প্রশ্নটা দিয়েই শুরু হচ্ছে আমাদের আজকের আলোচনা। আর এখানেই চলে আসছে আমাদের প্রথম সূত্রটা। ব্যাপারটা হলো, শক্তি আসলে হারায় না, এটা শুধু তার রূপ বা চেহারাটা বদলে ফেলে। কোনো কিছুর গতি আর অবস্থানের মধ্যে যে শক্তিটা লুকিয়ে থাকে, সেটা অনেক সময় আমাদের চোখের সামনেই অন্য একটা রূপে চলে আসে, আর সেই রূপটা হলো তাপ। তো এটা বুঝতে গেলে আমাদের প্রথমে যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল এনার্জি জিনিসটা কি তা একটু জেনে নিতে হবে। খুবই সোজা একটা কনসেপ্ট। যখন কোনো বস্তু চলে তখন তার মধ্যে থাকে গতিশক্তি, আর যখন কোনো কিছুকে উঁচু এক জায়গায় রাখা হয় তখন তার মধ্যে জমা হয় বিভব শক্তি। এই গতি আর বিভব শক্তি দুটো মিলেই হল যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তিকে সরাসরি তাপে বদলে ফেলা যায়। মানে এটা কোনো মন গড়া কথা নয়, একেবারে ফিজিক্সের মূল ভিত্তি থেকেই আমরা এই কথাটা বলছি। এর সবচাইতে সহজ উদাহরণটা কিন্তু আমরা সবাই জানি আর অনুভবও করেছি। ভাবুন তো, শীতকালে আমরা যখন দুই হাত একটার সাথে আরেকটা ঘষি, কি হয়? হাত গরম হয়ে ওঠে। কেন? কারণটা খুব সহজ। আমাদের হাতের গতির যে যান্ত্রিক শক্তি, সেটাই সরাসরি তাপ শক্তিতে বদলে যাচ্ছে। সিম্পল, তাই না? একটা বুলেট যখন প্রচণ্ড গতিতে গিয়ে কোনো লক্ষ্যে আঘাত করে আর থেমে যায়, তখন তার ওই বিশাল গতিশক্তিটা সঙ্গে সঙ্গে তাপে পরিণত হয় আর ওই লক্ষ্যবস্তুটা গরম হয়ে ওঠে। ঠিক একইভাবে কোনো জিনিস যখন উঁচু থেকে নিচে পড়ে, মাটিতে ধাক্কা খাওয়ার মুহূর্তে তার মধ্যে জমে থাকা বিভব শক্তিটাও তাপে বদলে যায়। ওকে, তাহলে প্রথম সূত্রটা আমরা বুঝে গেলাম, শক্তি রূপ বদলে তাপে পরিণত হতে পারে। কিন্তু প্রশ্ন হল, একবার তাপ তৈরি হওয়ার পর সেটার কি হয়? তাপ কি এক জায়গায় বসে থাকে? না। আর এখানেই আসছে আমাদের দ্বিতীয় গোপন সূত্রটা। শক্তি সবসময় একটা ব্যালেন্স বা সাম্যাবস্থা খোঁজে। ব্যাপারটা বুঝতে কফির কাপের থেকে ভালো উদাহরণ আর কিচ্ছু হতে পারে না। ভাবুন, এক কাপ গরম কফিতে আপনি একটু ঠান্ডা দুধ ঢাললেন, কি হয়? দুধটা কি ঠান্ডা থেকে যায় আর কফিটা গরম? মোটেই না। একটু পরেই দেখবেন পুরো কাপের কফিটা একটা আরামদায়ক সমান তাপমাত্রায় চলে এসেছে। এটাই হলো শক্তির সেই ভারসাম্য খোঁজের খেলা। এই স্লাইডে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে যে একদম আণবিক পর্যায়ে আসলে কি ঘটে। দেখুন, গরম জিনিসের অণুগুলো না অনেক বেশি ছটপটে হয়, লাফালাফি করে, তাদের শক্তি অনেক বেশি। আর ঠান্ডা জিনিসের অণুগুলো হয় বেশ শান্ত। তো যখন এই দুই দল একসাথে হয়, তখন ওই ছটপটে অণুগুলো তাদের বাড়তি শক্তিটা শান্ত অণুগুলোকে দিয়ে দেয়।
এই পুরো ব্যাপারটা আসলে তিনটা খুব সহজ ধাপে হয়। এক, একটা গরম আর একটা ঠান্ডা জিনিস কাছাকাছি আসে। দুই, তাপ সবসময় গরম জিনিসটা থেকে ঠান্ডা জিনিসটার দিকে বইতে শুরু করে, এটা তার ধর্ম। আর তিন, এই প্রবাহটা ততক্ষণই চলে যতক্ষণ না দুটো জিনিসের তাপমাত্রা একদম সমান হয়ে যাচ্ছে। আর যখনই এটা হয়, আমরা বলি সিস্টেমটা তাপীয় সাম্যাবস্থায় পৌঁছে গেছে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই। এটাকে বলা হয় ক্যালোরিমিতির মূল নীতি। আর এর মানে হল প্রকৃতিতে শক্তির কোনো হিসেব এদিক ওদিক হয় না। একটা বস্তু ঠিক যতটুকু তাপ ছাড়ে, অন্য বস্তুটা ঠিক ততটুকুই গ্রহণ করে। এক কথায়, শক্তির সংরক্ষণ নীতির একটা নিখুঁত উদাহরণ। এখন সূত্র বা ফর্মুলার কথা আসলেই আমাদের অনেকের একটু ভয় লাগে, তাই না? মনে হয় না জানি কত কঠিন গণিত। কিন্তু বিশ্বাস করুন, ব্যাপারটা একদমই তেমন না। চলুন পরের স্লাইডগুলোতে আমরা এই ফর্মুলাগুলোকে একদম ভেঙে দেখব। দেখবেন এগুলো কতটা সহজ আর লজিক্যাল। প্রথম ফর্মুলাটা দেখুন, এটা হলো গতি থেকে তাপ হওয়ার গল্প। সমীকরণের এক পাশে আছে গতিশক্তি, মানে হাফ এমভি স্কোয়ার, এটাকে আমরা বলতে পারি কারণ। আর অন্য পাশে আছে তাপশক্তি, মানে এমএস ডেল্টা থিটা। এটা হলো সেই কারণের ফল বা প্রভাব। সোজা কথায়, যতটুকু গতিশক্তি খরচ হলো ঠিক ততটুকুই তাপ বাড়ল। কি দারুণ একটা ব্যালেন্স! আর দ্বিতীয় ফর্মুলাটা হলো সেই ব্যালেন্স বা ভারসাম্যের গল্প। এখানেও সমীকরণের দুই পাশ দুটো আলাদা রোল প্লে করছে। এক পাশে আছে গরম বস্তুটা, যে তাপটা ছেড়ে দিচ্ছে, মানে সে শক্তি দান করছে। আর অন্য পাশে আছে ঠান্ডা বস্তুটা, যে সেই তাপটা গ্রহণ করছে। আর আমাদের মূল নিয়মটা কি ছিল? এই দেওয়া আর নেওয়ার পরিমাণটা সব সময় সমান হবে। তাহলে আমরা দুটো সূত্র বুঝলাম, তাদের পেছনের সহজ গণিতটাও দেখলাম। কিন্তু আসল প্রশ্ন তো হলো, সো what? মানে এই জ্ঞানটা আমাদের কি কাজে লাগবে? উত্তরটা হলো, এই দুটো সহজ নিয়ম আসলে আমাদের চারপাশের প্রায় সব কিছুই চালাচ্ছে, কফির কাপ থেকে শুরু করে একেবারে মহাবিশ্ব পর্যন্ত। চলুন দেখি কিভাবে। তাহলে চলুন আজকের আলোচনার মূল দুটো সূত্র একবার ঝালিয়ে নিই। প্রথম সূত্রটা কি ছিল? রূপান্তর, মানে গতি বা অবস্থানের শক্তি উধাও হয়ে যায় না, এটা সরাসরি তাপে পরিণত হতে পারে। আর দ্বিতীয় সূত্র ভারসাম্য, অর্থাৎ তাপ সবসময় গরম জায়গা থেকে ঠান্ডা জায়গায় ছড়িয়ে পড়ে যতক্ষণ না সবকিছু একটা সমান লেভেলে আসছে। আর এই নিয়ম দুটো কিন্তু শুধু ফিজিক্সের বইয়ের পাতায় আটকে নেই। ভাবুন, একটা গাড়ির ইঞ্জিন কিভাবে চলে? জ্বালানির শক্তি সেখানে তাপ আর গতিতে রূপান্তরিত হয়। এটা হলো প্রথম সূত্রের একটা দারুণ উদাহরণ। আমার ভাবুন আমাদের পৃথিবীর জলবায়ুর কথা। সূর্য থেকে আসা তাপ সারা গ্রহে ছড়িয়ে পড়ে, একটা ভারসাম্য তৈরি করে। এটা হলো দ্বিতীয় সূত্রের একটা বিশাল মহাজাগতিক উদাহরণ। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, যে দুটো সহজ নিয়ম একটা সাধারণ কফির কাপকে ঠান্ডা বা গরম করে, ঠিক সেই একই নিয়ম আমাদের জলবায়ুকে, এমনকি এই মহাবিশ্বের গঠনকেও নিয়ন্ত্রণ করছে। একবার একটু চারদিকে তাকিয়ে ভাবুন তো, আমাদের প্রতিদিনের জীবনে আর কোথায় কোথায় এই দুটো গোপন সূত্র একদম চুপচাপ নিজেদের কাজ করে চলেছে।